সব থেকে আশ্চর্যজনক বিষয়, যেখানে ধরুন যে ইনভেস্টিগেশন করছিল, যে থানার ওসি, সে নিজে এই ঘটনা ধামাচাপার দেওয়ার ক্ষেত্রে ইনভলভ ছিল এবং যে কোনো এভিডেন্স ট্যাম্পার করার ক্ষেত্রে তার ইনভলভমেন্ট ছিল, সেই জন্য তাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সিবিআই, যে সিবিআইয়ের ওপর ভরসা করে ধরুন হাইকোর্ট বাধ্য হয়েছিল যে যেহেতু রাজ্য পুলিশের তরফের কোনো আস্থা মানুষ পায়নি এবং রাজ্য হাইকোর্টও মনে করেছিল, কলকাতা হাইকোর্টও মনে করেছিল সিবিআই বোধহয় বেটার ইনভেস্টিগেশন করবে এবং যেহেতু রাজ্যের কোন আমলারা এখানে ইনভলভ থাকার ঘটনা জড়িত থাকতে পারে, সেই জন্য আদালত নির্দেশ দিয়েছিল সিবিআইকে ইনভেস্টিগেশন করা। সিবিআই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে বা ধরুন যে আছে সাপ্লিমেন্টারি যে চার্জশিট ছিল সেটা কিন্তু পেশ করতে পারেনি এবং সেই কারণেই স্ট্যাটুটারি বেল গ্র্যান্ট হয়েছে। যদিও বর্তমানে উনি এখনও জেলেই থাকবেন, কারণ কি উনি অন্য একটি মামলায় রয়েছে।
দুর্নীতি মামলা রয়েছে। একদমই দিদি,
এই ক্ষেত্রে প্রশাসনের ভূমিকা এতটাই নক্কারজনক, যেখানে সন্দীপ ঘোষ এই ঘটনার সঙ্গে জড়িত এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে শুধু এই ঘটনা, একাধিক অন্যান্য ঘটনা, অন্যান্য দুর্নীতির ঘটনা যেখানে সামনে এসেছে, সেখানে কিন্তু এখনও পর্যন্ত সরকারি তরফে বা প্রশাসনের তরফে এখনও কিন্তু তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট হয়নি। সেখানে একটি সাসপেনশন করা হয়েছে এবং সাসপেনশনের ফলে উনি জেলে বসে ওনার যা সাবসিস্টেন্স অ্যালাউন্স থাকে সেগুলো উনি কিন্তু পাচ্ছে এবং পরবর্তীতে দেখা যাবে উনি ওই জেল থেকে বেরিয়ে এসে যদি ডিপি না হয়, মানে ডিসিপ্লিনারি প্রসিডিং যদি স্টার্ট না হয়, তাহলে পরবর্তীতে সে জেল থেকে বেরিয়ে হয়তো পুরো স্যালারিটাই সে ক্লেম করবে এবং আদালত বা যেখানেই করবে যদি সঠিক তথ্য প্রমাণ না দিতে সেটা হয়তো দিতে বাধ্য থাকবে। সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে প্রশাসন
মানে আপনি বলছেন আবার প্রিন্সিপালও হয়ে যেতে পারে।
হ্যাঁ হতেই পারে, এই ঘটনা হয়তো একটু শান্ত হলে বা সেরকম নিশ্চিতভাবে ওপর মহলের যদি এরকম মাথায় হাত না থাকে কখনো এরকম ঘটনা তো হতে পারে না যে এত কিছু করার পরেও তার বিরুদ্ধে এখনও ডিপি চালু হয়নি। এটা তো খুবই আশ্চর্যজনক। তার তার বিরুদ্ধে তো ইমিডিয়েট ডিপি চালু করার উচিত ছিল প্রশাসনের এবং ধরুন যারা অথরিটি আছে তাদের, তারা তো সেগুলো করতে ব্যর্থ হয়েছে।
আপনি আশঙ্কা করছেন যে সিবিআই চার্জশিট এখানেও দেরি করে দিতে পারে?
হ্যাঁ দিতেই পারে, অবশ্যই দিতে পারে। যেখানে ধরুন পার্থ চ্যাটার্জির মতন হেভিওয়েট যে মন্ত্রী ছিলেন, যে ধরুন তার পরবর্তীতে সে এইরকম দুর্নীতির মামলায় জেলে গেছেন এবং পরবর্তীতে রিসেন্টলি তার বেলের ঘটনা সামনে এসেছে যে তাকে বেল দিতে বাধ্য হয়েছে কোর্ট, কারণ কি স্ট্যাটিউটরি প্রভিশন আছে যে চার্জশিট পেশ করতে হবে একটা শিডিউল স্টিপুলেটেড টাইমের মধ্যে, সেই স্টিপুলেটেড টাইমের মধ্যে চার্জশিট পেশ করতে ব্যর্থ হয়েছে সিবিআই।
বারংবার আমরা দেখছি সিবিআই ব্যর্থ হচ্ছে চার্জশিট দিতে। আরজিকর মামলাতেও একের পর এক আমরা দেখেছি নব্বই দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না। সেক্ষেত্রে এই যে চার্জশিট দিতে পারছে না, সিবিআই এর অবস্থান নিয়েই তো লোকে সন্দেহ প্রকাশ করতে শুরু করলো।
হ্যাঁ হতেই পারে, সিবিআই কি কারণে দিতে পারেনি সেটা তো সিবিআই থেকে ভালো কেউ বলতে পারবে না। এখানে পেছনের কোনো ঘটনা নিশ্চিতভাবে থাকতে পারে, সেটা রাজনৈতিক হতে পারে, আর্থিক হতে পারে, বিভিন্ন রকম ঘটনা ঘটতে পারে।
মানে ডাক্তাররা যে স্লোগান তুলছেন, ডাক্তারদের মিছিল থেকে যে স্লোগান উঠছে যে সিবিআই কত টাকায় বিক্রি হয়েছে, সেটা তাহলে সেটা নিয়েও আপনি আশঙ্কা করছেন যে এটাও সত্যি থাকতে পারে,
হ্যাঁ, সেটা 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 হতেই পারে। এটা এটা তো আশঙ্কা না করার মতন পরিস্থিতি তো নেই। আমরা যদি সিবিআই সঠিকভাবে তার কাজগুলো কমপ্লিট করতো সঠিক সময়ের মধ্যে, তাহলে আর এই আশঙ্কার প্রশ্ন আসতো না।
সিবিআই বিক্রি হয়ে যেতে পারে বলছেন।
সেটা সিবিআই ভালো বলতে পারবে। দেখুন, কারোর বিরুদ্ধে প্রমাণ ছাড়া এভাবে তো তাকে দাগিয়ে দেওয়া উচিত নয়, কিন্তু মানুষের আশঙ্কা এবং মানুষ তো সেই আশঙ্কা করবে। ধরুন আপনাকে আপনার যে কাজ, যে কাজের জন্য আপনি স্যালারি পান, যে কাজের দায়িত্ব আপনাকে দেওয়া হলো, সেই কাজ যদি আপনি সঠিক সময় না করতে পারেন, সেই না করার পেছনের কারণ তো অনেক কিছু হতে পারে। সবসময় যে হিউম্যান এরর হয় সেটা তো নয়, কোনো পেছনের কোনো ঘটনা হতে পারে, সেটা আর্থিকও হতে পারে, সেটা রাজনৈতিকও হতে পারে, রাজনৈতিক প্রেশারের কারণেও না হতে পারে, বা ধরুন আর্থিক লেনদেনের কারণেও হতে পারে, সেটা তো বিভিন্ন কারণেও হতে পারে। সেগুলো তো একেবারে নস্যাৎ করে দেওয়া যায় না।
আন্দোলন আমরা দেখেছি দুর্নীতি নিয়েও বিরোধী দলগুলি বারবার পথে নেমেছে। সেই নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণ ভদ্রকে আমরা দেখলাম তিনি ইডির মামলায় জামিন পেয়েছিলেন, এবারে সিবিআই তাকে গ্রেপ্তার করলো, কাস্টাডিতে নিল।
দেখুন, অনেক দিন আগেই বোধহয় সিবিআইয়ের এই এই জেরা করার জন্য তাকে অ্যারেস্ট করার প্রয়োজন ছিল, তার কাস্টোডিয়াল ইন্টারোগেশনের প্রয়োজন ছিল। সেক্ষেত্রে সিবিআই কিন্তু এত অনেকটা লেট করেই তাকে অ্যারেস্ট করেছে এবং কাস্টোডিয়াল ইন্টারোগেশন করছে। সেক্ষেত্রে আরও আগে হলে বোধহয় আরও ভালো হতো, কারণ এর আগে অনেক তথ্য প্রমাণ আছে তার বিরুদ্ধে এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের বিরুদ্ধে অনেক তথ্য প্রমাণ আছে। দুর্নীতির জাল, এই যে বিশেষ করে এই নিয়োগ দুর্নীতির জাল যে কতদূর পর্যন্ত গড়িয়েছে, সেই ইনভেস্টিগেশন করতে হলে সিবিআইকে অবশ্যই শুধুমাত্র তাকে নয়, তার যে অন্যান্য যারা সাঙ্গপাঙ্গ আছে এবং তার যে হেল্পিং হ্যান্ডগুলো আছে যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, তাদেরও কাস্টোডিয়াল ইন্টারোগেশনের প্রয়োজন আছে এবং তবেই এই দুর্নীতির একদম গোড়া পর্যন্ত যাওয়া সম্ভব হবে।
দিদি,
আমাদের রাজ্যের যে প্রধান এখন বর্তমানে আছেন মুখ্যমন্ত্রী, তিনি চাইছেন যে তার বিরুদ্ধে কোনো আন্দোলন যাতে না হয়। উনি মুখে বলছেন যে আমি আন্দোলন ভালোবাসি এবং আন্দোলনের পক্ষে আছি, কিন্তু যখন উনি কিন্তু আন্দোলনকে ভয় পাচ্ছে, কারণ আন্দোলন করলে ওনার যেটা উনি আন্দোলন করে জানে আন্দোলনের কি এফেক্ট হতে পারে, সেই জন্য উনি চাইছেন যে রাজ্যের কোনো মানুষ যতই অন্যায় হোক, যতই যা কিছু হোক, কেউ যেন আন্দোলন না করে, সবাই যেন সব কিছু মুখ বুজে সহ্য করে নেয়। এই জন্য আন্দোলনের যে পারমিশন, দেখুন আন্দোলন করা শান্তিপূর্ণভাবে, যদি এখানে কেউ মারামারি করে সেখানে প্রশাসন বাধা দিতে পারে, প্রশাসন সেক্ষেত্রে অবস্ট্রাকশন ক্রিয়েট করতে পারে। কিন্তু কেউ যদি শান্তিপূর্ণভাবে কোনো আন্দোলন করতে চায় এবং প্রতিবাদ করতে চায় কোনো ঘটনার, সেটা বাধা দেওয়ার অধিকার কিন্তু পুলিশের নেই। সে তার কনস্টিটিউশনাল যে রাইট আছে সেই কনস্টিটিউশনাল রাইটটা এক্সিকিউশন করতে যাচ্ছে আন্দোলন করার মাধ্যমে নয়। এর অতীতেও এরকম প্রচুর ঘটনা আছে এবং আমরাও দেখুন, বিশেষ করে আমি যেহেতু আইনজীবী, আইনজীবী হিসেবে আমি এরকম অনেক মামলা করেছি যেখানে ধরুন পারমিশন চাইতে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে এবং হাইকোর্ট লাস্টে অর্ডার দিয়েছে। ইভেন ধরুন এসএসসি মামলায় যারা আন্দোলনরত ক্যান্ডিডেটরা ছিল, যারা বেকাররা ছিল, তারাও প্রথমে কিন্তু আন্দোলন করার পারমিশন পায়নি, বিভিন্ন অজুহাতে তাদেরকে কিন্তু আন্দোলন করার পারমিশন দেয়নি। সেই নিয়েও কিন্তু মামলা হয়েছিল এবং পরবর্তীতে হাইকোর্টের নির্দেশে তারা সেই অবস্থানে বসতে পেরেছে, যেটা গান্ধী মূর্তির পাদদেশে বর্তমানে যারা বসে আছে, বা ধরুন যারা ওই রেড রোড এই পাশটায় বসে আছে, ঠিক আছে, ধর্মতলার ওখানে যারা বসে আছে, তারা কিন্তু আদালতের পারমিশন নিয়েই পরবর্তীতে বসেছিল। কারণ কি, পুলিশ কিন্তু বিভিন্ন রকম তালবাহানা দিয়ে, কখনো হান্ড্রেড ফর্টি ফোরের অজুহাত দিয়ে, কখনো শান্তির বিঘ্নিত হবে এই অজুহাত দিয়ে, বিভিন্ন অজুহাত দিয়ে এই যে কনস্টিটিউশনাল যে রাইট সেটা খর্ব করার একাধিকবার চেষ্টা করেছে। এবং সেই ক্ষেত্রে পুলিশের মাধ্যম দিয়ে বর্তমান যে সরকার আছে আন্দোলনকে বাধা দিতে চেয়েছে এবং আন্দোলনকে ধামাচাপা দিয়ে দিতে চেয়েছে। কারণ উনি আন্দোলন, যে আমি আন্দোলন করব, আমার বিরুদ্ধে কেউ আন্দোলন করবে, এই জিনিসটা ওনার পছন্দ নয়। সেই জন্য কখনোই আন্দোলনের পারমিশন পায়নি। কিন্তু কনস্টিটিউশনে বলা আছে যে আন্দোলন করতে গেলে কারোর পারমিশন লাগবে না। শুধু প্রশাসনের কাজ হচ্ছে, প্রশাসন বা পুলিশের কাজ হচ্ছে আন্দোলনটা যাতে শান্তিপূর্ণভাবে থাকে তার বন্দোবস্ত করা। এক্ষেত্রে কিন্তু পুলিশের কোনো পারমিশনের প্রয়োজন হয় না। আদালতে মানুষে কখন আসে? লাস্ট রিসর্ট হিসাবে প্রথমে প্রশাসনের কাছেই অ্যাপ্লাই করে, প্রশাসনের কাছেই নেসেসারি নেসেসারি যে অ্যারেঞ্জমেন্ট করার কথা সেগুলো চিঠির মাধ্যমে হোক বা মেলের মাধ্যমে হোক সেগুলো তাদেরকে জানানো হয় এবং আন্দোলন করা হয়। কিন্তু এখানে যেহেতু একটা রিচুয়ালস হয়ে গেছে এবং পুলিশের একটা কমন ব্যাপার হয়ে গেছে, তাই যে কোনো মানুষ তার যদি কোনো কনস্টিটিউশনাল রাইট ভায়োলেট হয়, তার ফান্ডামেন্টাল রাইট যদি ভায়োলেট হয়, তার আদালতের দ্বারস্থ হওয়ার অধিকার আছে। সেই অধিকার থেকেই মানুষ তার যে আইনি অধিকার এবং কনস্টিটিউশনাল যে অধিকার সেটা যাতে রক্ষা পায় তার জন্যই বারবার আদালতের দ্বারস্থ হতে বাধ্য হচ্ছে। এবং আদালত বারবার একাধিকবার এরকম ঘটনা ঘটেছে যে অর্ডার দিয়েছে পিটিশনারদের ফেভারে, যারা কিনা আন্দোলন করতে চাইছেন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাইছেন, অবস্থান বিক্ষোভ করতে চাইছেন, তাদের একাধিকবার এরকম ঘটনা আছে যেখানে হাইকোর্ট রায় দিয়েছে তাদের ফেভারে।
সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক পর্যবেক্ষকরা বলছেন নভেম্বর এবং ডিসেম্বরের শুরুর দিকটা অবধি আন্দোলনের রেশ তো আবার কিছুটা কমে গিয়েছিল, পারদ অনেকটা কমে গিয়েছিল। এই আন্দোলনের রেশ কমে যাওয়ার ফলেই কি জামিনটা পেয়ে গেল, বা অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষদের বিরুদ্ধে সিবিআই চার্জশিট দেওয়ার জন্য যতটা সক্রিয়তা প্রয়োজন ছিল সেই সক্রিয়তা তারা দেখালো না?
দেখুন, এটা আন্দোলনের কারণে সবটা ঘটেছে বা আন্দোলনের কারণে ঘটছে না, এটা বলা বোধহয় সম্পূর্ণ ঠিক হবে না। কিন্তু আন্দোলন অবশ্যই একটি অনুঘটক হিসাবে কাজ করেছিল এবং এখানে জনগণের প্রেশার যদি না থাকে, পুলিশ প্রশাসন চেষ্টা করবে এই ঘটনায় ধামাচাপা দিয়ে দেওয়ার এবং পরবর্তীতে তাদেরকে ওই তাদের যে শাস্তি আছে সেখান থেকে খালাস করে দেওয়া। এর আগে এর আগেও দুর্গাপূজার আগেও এই উৎসব নিয়ে উৎসবে ফিরে আসুন আন্দোলনকে ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করেছে উৎসবের নাম করে।
আগে
এবারও ক্রিসমাসের আগে সেটাই করছে। শুনুন, মানুষ কি করবে, মানুষ উৎসব পালন করবে নাকি আন্দোলন করবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি মনে করে যে আমি আন্দোলন করব, তাকে আন্দোলন করতে দেবে। যে কেউ যদি মনে করে না আমি আন্দোলনের পথে যাব না, আমি ক্রিসমাস এবং দুর্গাপূজা বা অন্যান্য যে উৎসব আছে সেগুলো পালন করবো, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে প্রশাসন কাউকে জোর করতে পারে না যে তোমাকে উৎসবই পালন করতে হবে বা তোমাকে আন্দোলনই করতে হবে। এক্ষেত্রে কোনো গণতান্ত্রিক দেশে বা কোনো গণতান্ত্রিক রাজ্যে এই ঘটনা ঘটতে পারে না। সে যেটা মানুষ, যে জনগণ, সে নিজে বিচার করবে সে উৎসবে থাকবে নাকি সে আন্দোলন করবে। এবং উৎসবে থাকলেই যে আন্দোলন করা যাবে না এই ঘটনাও যেমন নয়, আবার আন্দোলন করলে উৎসবে যাওয়া যাবে না এই ঘটনাও কিন্তু একেবারে নয়। এর পূর্ব অতীতে আমরা দেখেছি যে দুর্গাপুজো, এবারে যে দুর্গাপুজো, দুর্গাপূজায় কিন্তু আন্দোলন এবং উৎসব দুটোই কিন্তু একসঙ্গে ঘটেছে। এমন নয় যে আন্দোলন হয়েছে বলে কেউ উৎসবে যায়নি বা উৎসব হয়েছে বলে কেউ আন্দোলনে আসেনি, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। সুতরাং জনগণ নিজেরটা বিচার করবে, সে উৎসবে থাকবে না জনগণ সে আন্দোলনে যাবে।
দিদি, সুজয় কৃষ্ণ ভদ্রের যে সেই কণ্ঠ, কণ্ঠস্বর, সেটা কিন্তু এখন পর্যন্ত সামনে আসলো না।
কণ্ঠস্বর দেখুন, সেটা তো পাবলিক করার কোনো আইন নেই। সেটা ধরুন ইনভেস্টিগেশন প্রসেসে কাজে লাগবে এবং ইনভেস্টিগেশন প্রসেস সেরকম হচ্ছে। যেই কাজটা ধরুন দীর্ঘদিন ধরে ডিলে হচ্ছিল সেটা হাইকোর্টের নির্দেশে চার ঘন্টার মধ্যে তার ভয়েস রেকর্ডিংটা কমপ্লিট হয়েছিল। সেইটার পর থেকে তা অনেকটা সময় গড়িয়ে গেছে এবং এতটা সময় পরে তাকে অ্যারেস্ট করতে হয়েছে। যাই হোক, অ্যারেস্ট যখন করেছে আশা করব যে তার বিরুদ্ধে সঠিক চার্জ দেবে। না হলে ধরুন এই যে এই যে নিয়োগ দুর্নীতি মামলার অন্যান্য যারা রয়েছে অ্যাকিউজড পার্সন, তাদের যা পরিণতি হয়েছে হয়তো সেরকম হতে হবে। আশা রাখবো সিবিআই খুব তাড়াতাড়ি এই লোকের বিরুদ্ধে চার্জশিট দেবে এবং সঠিক যে এভিডেন্সগুলো আছে সেগুলো সঠিক জায়গায় পেশ করবে।